ভালো হয়েছে ধূপগুড়ি থেকে মেকআপ আর্টিস্ট নিয়ে আসা আসার মানে
খুব ভালো হয়েছে। এখানে মেকআপ আর্টিস্টের কনফিডেন্স ছিল না আমার, তাই ধূপগুড়ি থেকে তোমার ওই দিনকার সাজানো খুব পছন্দ হয়েছিল, তাই আজকে ওইখান থেকে আমি তোমাকে ডাকলাম।
আচ্ছা এখানে
হ্যাঁ।
ওকে ওকে।
কি এমন হয়েছিল যার জন্য উইদাউট বুকিংয়ে ধূপগুড়ি থেকে আলিপুরদুয়ারে গিয়ে দিনের দিন আমাকে ব্রাইড সাজাতে হয়েছিল। আর এই দেখো আজকের আমার গোলুমলু ব্রাইড। তার আগে introduction, hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ডেটটা হচ্ছে twenty eight of February twenty twenty five. আর তোমরা দেখতেই পারছো যে আমি আলিপুরদুয়ারে পৌঁছে গেছিলাম। আর আলিপুরদুয়ার যাব আর রামরাজদার শপে যাব না সেটা হতে পারে না, তো আমি শপে চলে গেছিলাম। সেখানে একটু কাজ ছিল সেটা করে নিলাম। আর তারপরে ফুলের দোকান থেকে একটু ফুল নিয়ে নিলাম, কারণ ব্রাইড আমায় বলে দিয়েছিল দিদি আমার ফুল আনা হয়নি, that's why. আর তারপরে দেখো আমি ব্রাইডাল লোকেশনের দিকে চলে যাচ্ছিলাম। বলো পায়েল, আজকে তো তোমার রিসেপশন, তো আজকে কেমন লুকস চাইছো তুমি?
আমি খুব সিম্পল লুক চাচ্ছি, কোনো হেভি মেকআপ করবো না, আর বাকিটা পুরাটাই তোমার উপর, তুমি যেরকম ইচ্ছা তুমি সেরকম সাজিয়ে দাও, সুন্দর লাগলেই হয়ে যায়।
আচ্ছা, সুন্দর লাগলেই হলো তো, ঠিক আছে।
হ্যাঁ।
তো চলো দেখা যাক যে ফাইনাল লুকটা কেমন আসে। ওকে, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে দিদি ভালো একটা ময়শ্চারাইজারের নাম বলো, তো তোমরা দেখতেই পারছো ডট অ্যান্ড কির এই ময়শ্চারাইজারটা আমি কত ব্যবহার করেছি যে আমি ফুরিয়ে ফেলেছি। তো শুধু মেকআপের জন্যই নয়, যদি তোমরা ডেইলি ইউজিংয়ের জন্য একটা ভালো ময়শ্চারাইজার খুঁজছো তাহলে বলবো রিজনেবল প্রাইসের মধ্যে এই ময়শ্চারাইজারটা কিন্তু খুবই ভালো। এবার আসি আমার মেন টপিকে। উইদাউট বুকিংয়ে দিনের দিন কেন আমি ধূপগুড়ি থেকে আলিপুরদুয়ার গিয়ে ব্রাইড সাজালাম। দেখো, টোয়েন্টি ফিফথ অফ ফেব্রুয়ারির আমার থার্ড ব্রাইড ছিল পায়েল, তো সেই ব্লগটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেই লুকটাও তোমরা দেখেছো যে পায়েলকে সেখানে কেমন লাগছিল না লাগছিল। ইভেন পায়েলও কিন্তু আমাকে জানিয়েছিল যে দিদি আমার শ্বশুরবাড়ির লোকজনেরা প্লাস আমার বিয়েতে যে সমস্ত গেস্টরা এসেছিল প্রত্যেকজন মেকআপের প্রশংসা করেছে। আর আমার ইনস্টাগ্রাম ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি, আমার ফেসবুক ফ্যামিলি, তোমরাও অনেক অ্যাপ্রিসিয়েট করেছো, অনেক ভালো বলেছো। প্রশংসা শুনতে কার ভালো না লাগে বলো? আমারও তাই। একজন আর্টিস্ট যখন তার সর্বস্ব দিয়ে একটা কাজ নামায় এবং দশটা মানুষ সেই কাজ দেখে ভরে ভরে প্রশংসা করে, এর থেকে বড় পাওনা একজন আর্টিস্টের কাছে আর কিচ্ছু হয় না, বিশ্বাস করো।
রিসেপশনের আগের দিন সকালে ফোন করে আমায় জানিয়েছিল যে দিদি তুমি আমায় রিসেপশানে একটু সাজিয়ে দিতে পারবে? তা আমি বলেছিলাম না, তার কারণ তুমি যে মেকআপ আর্টিস্টকে বুকিং করেছো তার থেকেই সাজো। তারপর ব্রাইড বলেছিল যে না দিদি, আমার রিসেপশনের জন্য কোনো মেকআপ আর্টিস্টকে বুকিং করা হয়নি, আশেপাশে যারা রয়েছে ভেবেছিল তাদেরকেই কাউকে একজন ডেকে আমার মেকওভারটা করাবে।
আর তুমি আমার বিয়ের দিন এত সুন্দর সাজিয়েছো, যার জন্য আমার শ্বশুরবাড়ির প্রত্যেকে চাইছে যে তুমি আমায় রিসেপশনেও সাজাও।
পায়েল যেহেতু আমার স্টুডেন্ট ছিল, তাই আমি পায়েলকে আবারও ফোন করেছিলাম, আবারও আমি জিজ্ঞেস করেছিলাম যে এই তুমি বা তোমার শ্বশুরবাড়ির কেউ কোনো মেকআপ আর্টিস্টকে রিসেপশনে সাজানোর জন্য বুকিং করেছো, তারপরে সেই বুকিং ক্যান্সেল করে আমাকে ডাকছো, এরকম নয় তো? আর দেখো, যদি আমি সাজাতে গিয়েও জানতে পারি যে তোমরা এটা করেছো, এটা কিন্তু ভীষণ অন্যায়, আমি কিন্তু না সাজিয়ে চলে আসবো।
তারপর পায়েল আমাকে বলেছিল যে না দিদি, এরকম কিচ্ছু না, কাউকে বুকিং করা হয়নি, বিয়ের দিন তুমি আমাকে যেমন সাজিয়েছিলে সেটা সবার এতটা ভালো লেগেছিল, তাই জন্য আমার শ্বশুরবাড়ির সবাই চাইছে যে তুমি রিসেপশনেও আমাকে সাজাও। এরপর বিষয়টা আমার কাছে নর্মাল লেগেছিল। আর আঠাশে ফেব্রুয়ারি আমার কোনো ব্রাইডাল বুকিং ছিল না, আমি ফ্রি ছিলাম, যার জন্য আমি ওদেরকেও কনফার্মেশন দিয়েছিলাম যে আমি আসছি।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুরো লুকটাই কমপ্লিট হয়ে গেছে। তো হেয়ার স্টাইলটা আমি একটু ওয়েভের উপর করেছিলাম, আর কলকাটা তোমরা দেখতেই পারছো একটু সিম্পলের ওপরে করেছিলাম। আর চোখটা আমাকে করতে হয়েছিল ব্রাইডের যে গ্রুম ছিল তার পছন্দ মতন, কারণ আমাকে আমি যখন কাজ করছিলাম মাঝে একবার এসেছিলেন আর এসে আমাকে বলে গেছিলো যে দিদি দেখো বিয়ের দিনকার মতন যেন দুর্গা ঠাকুরের মতন হয় চোখটা। তো যাই হোক, সেটাকে মাথায় রেখেই আমি চোখটা করেছিলাম। আর স্মোকি ছিল আই মেকআপটা। আর এই তো এই ছিল আমার ব্রাইডের সম্পূর্ণ লুক। কলকাটা দেখে নিও কেমন লাগলো আমাকে জানিও। দু তিন মাস আগে ব্রাইড পারপাস আমি আলিপুরদুয়ারে এসেছিলাম এবং আমার এইবারকার সিজনের প্রথম ব্রাইড ছিল আমার আলিপুরদুয়ারের, মানে গার্গিপালকে সাজিয়েছিলাম। সেই ভিডিওটা, সেই ব্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা এত অ্যাপ্রিসিয়েট করেছো, এত ভালোবাসা দিয়েছিলে, ভাইরাল করে দিয়েছিলে। তো যাই হোক, তার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. তো চলো আমার ব্রাইডের থেকে শুনে নিই ব্রাইডের আজকের এই লুকটা কেমন লাগলো।
আচ্ছা পায়েল, বলো কেমন লাগলো?
খুব সুন্দর। আমি যেমন চেয়েছিলাম তুমি তেমন আমাকে সাজিয়ে দিয়েছো, আমি পুরো স্যাটিসফাই, বাস আর কিছু বলার নাই।
আর পছন্দ হয়েছে তো?
খুব।
Okay, thank you.
হুম।
তো এই ছিল পায়েলের ফাইনাল লুক। তোমাদের ওর লুকটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ আমার কাছে নিজের স্পেশাল ডেতে সাজবে ভাবছো তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। আর এই তো ছিল পায়েলের ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। বয়স হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এক বাচ্চার মা হওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু বাচ্চা মোটা কমাতেই পারছি না। মিরর দেখলেই আমাকে এরকম করতেই হয়, সে নিজের বাড়ির হোক বা অন্যের।
কেমন হয়েছে বলো?
খুব ভালো,
ভালো হয়েছে? ধূপগুড়ি থেকে মেকআপ আর্টিস্ট নিয়ে আসা আসার মানে
খুব ভালো হয়েছে। এখানে মেকআপ আর্টিস্টের কনফিডেন্স ছিল না আমার, তাই ধূপগুড়ি থেকে তোমার ওই দিনকার সাজানো খুব পছন্দ হয়েছিল, তাই আজকে ওইখান থেকে আমি তোমাকে ডাকলাম।
আচ্ছা এখানে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই, শেষ।